আখের খোসা ছাড়ানোর সমস্যার কারণে আখ খেতে পারছো না? আজকের ভিডিও দেখার পরে এই কঠিন সমস্যা একেবারেই সমাধান হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছো? আজকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে রয়েছে আখের খোসা অতি সহজে অল্প সময়ে কিভাবে পরিষ্কার করে নেওয়া যায় এবং মাস বাই মাস আখ কিভাবে সংরক্ষণ করে খাওয়া যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে এক আঠি আমি আখ নিয়েছি। তো আখের আগে প্রথমে আমি আঠি থেকে আখগুলো ছুঁড়ে নেব, মানে রশিটা কেটে নিচ্ছি। তারপরে যে উপরের শিকড়গুলো আছে এগুলো সুন্দর করে ছুরির সাহায্যে পরিষ্কার করে নিব। তো তোমরা যে যেভাবে কাটতে অভ্যস্ত সেভাবে কেটে নিতে পারো, দা, বটি, ছুরি। তো আমি ছুরির সাহায্যে দেখো কেটে নিচ্ছি, কারণ এটা কেটে নিলে আখগুলো ছাড়াতে অনেক অনেক সহজ হয়ে যাবে। তো আগে আমি যে শিকড়গুলো ছিল ওগুলো পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা না হলে কিন্তু যখন ছাড়াবো বালু বালু লাগবে খেতে, তাই আগে আমি ধুয়ে তারপর পরিষ্কার করে নিলাম। তো এরকম করে আমি ছুরির সাহায্যে কেটে নিলাম ছোট ছোট টুকরো করে। তোমরা চাইলে দা বটি দিয়েও কেটে নিতে পারো। তো কাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু ছুরির সাহায্যেও ছিলে দেখাবো উপরের খোসা এবং বটির সাহায্যেও ছিলে দেখাবো, সে দুটোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এভাবে ছুরির সাহায্যেও কেটে নিতে পারো। এই তো আমি কিছু ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি তোমাদের সাথে একদম অল্প সময়। এরকম করে কিন্তু আমরা কেটে রেখে দিতে পারি। ঘরে বয়স্ক লোক থাকলে, ছোট বাচ্চা থাকলে যে কোনো সময় খেতে চাইলে কিন্তু ওদের আমরা এগুলো দিতে পারি। আখ কিন্তু খেলে খুবই খুবই শরীরের পক্ষে অনেক ভালো। আখ কিন্তু খুবই উপকারী একটি জিনিস। তো দেখো, আমি আবার বটির সাহায্য এগুলো কেটে নিচ্ছি একদম অল্প সময়। আর আমরা যখন আখ খেতে চাই দাঁত ব্যথা হয়ে যায় এবং মাঝে মাঝে কিন্তু আখ খাওয়ার সময় রক্ত বের হয়ে আসে, এরকম কিন্তু আর হবে না। এরকম করে কেটে যদি টুকরো টুকরো করে রেখে সবাইকে দেওয়া যায়, সবাই অনেক সুন্দর করে খেয়ে নেবে। তো দেখো, আমি সবগুলো বটি এবং ছুরির সাহায্যে কেটে নিলাম। অনেক ভালো লেগেছে আমার কাছেও কাটতে, একদম অল্প সময় কেটে নিয়েছি। তো আমার ঘরের পরিবারের, আমার তো ছোট ছোট বাচ্চা আছে, ওরা তো আর খেতে পারবে না। তো ছোট ছোট বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য কিন্তু অনেক সুবিধা হয় এরকম আখ যদি বাসায় এনে রাখা হয়, কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, মানে খাওয়ার কারণে, যাতে ছিলে খেতে হবে অনেক কষ্ট হবে। তো দেখো, আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি কিভাবে টুকরো টুকরো করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, মাঝখানে আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি।
তোমরা যে যেরকম খেতে পছন্দ করো ওরকম ছোট ছোট করে টুকরো করে নিতে পারো। তো আমি দেখো কিভাবে টুকরো করে নিচ্ছি। তোমরা মাঝখানে আবারও একটা ফাড়া দিয়ে কেটে নিতে পারো। তো আমার মেয়ে তো অনেক খুশি হয়েছে, আমার ছোট বাচ্চা বলতেছে মাম্মা আমার জন্য কি এগুলো করতেছো? তো ও আমার পাশে বসে খেতে, আমি কাটতেছি আর ও পাশে বসে খেতেছে। তো বলতেছে এরকম করে আমাকেও সবসময় কেটে দিবে। তো আমাদের ঘরে কিন্তু কম বেশি সবার ঘরে ছোট বয়স্ক লোক আছে এবং আমরা যারা আছি আমরাও কিন্তু আখ ছোলার ভয়তে কিন্তু খেতে চাই না, যে দাঁত ব্যথা করবে, খাবো না, এই কারণে কিন্তু আখগুলো যখন ঘরে আনে নষ্ট হয়ে যায়। তো এরকম করে আমরা যদি কেটে সংরক্ষণ করে রেখে খেতে পারি মাসের পর মাস, যে যেরকম রাখতে চাও ওরকম করে রাখতে পারো। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আগে কেটে নিচ্ছি। তো তোমরা অনেকেই জানো এরকম করে, অনেকেই কিন্তু এরকম করে কেটে খাও। তো আমরা যখন ছোট ছিলাম আমার মা বাবাও এরকম করে কিন্তু আমাদের ছোট ছোট টুকরো করে বাটির মধ্যে দিত, তো আমরাও খেয়ে নিতাম। তো তোমাদের ঘরেও বাচ্চা থাকলে কিন্তু এরকম করে কেটে দিলে কিন্তু ওরাও খেয়ে নিবে। আখটা কিন্তু অনেক শরীরের পক্ষের জন্য অনেক অনেক ভালো। যাদের জন্ডিস আছে এবং শরীর কড়া হয়ে গিয়েছে তারা খেলে তো খুবই খুবই শরীরের জন্য অনেক উপকার হবে। তো আমি এর জন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অনেকেই জানো না, আবার অনেকেই জানো, যারা নতুন তাদের জন্য অনেক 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 উপকারী একটা ভিডিও। আর আমরা যারা জানি তারা তো জানি। তো আমার ভিডিওটি দেখে যদি একটুখানি উপকৃত হও তাহলে একটা লাইক দিবে এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবে এবং খুব সুন্দর একটা কমেন্ট রেখে যাবে। তো বন্ধুরা দেখো আমি সংরক্ষণ কিভাবে করতেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে একটা বাটি নিয়েছি, তো আমি কিছু বেশিরভাগ আখই সংরক্ষণ করে রাখবো, তো আর অল্প কিছু খাওয়ার জন্য রাখবো। তো দেখো বাটির মধ্যে ঢালার সাথে সাথে আমার মেয়েও হাত দিয়ে খাচ্ছে। তো এখন বাটির মধ্যে যেগুলো আমি সংরক্ষণ করে রাখবো সেগুলো ঢেলে রাখলাম। তারপরে একটা টিস্যু পেপার দিয়ে সুন্দর করে আটকে দেব উপরে রেখে। এতে করে কি হবে যে আখের যে রসটা আছে ওই রসটা কিন্তু শুকাবে না। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট রেখে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। পরবর্তীতে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।